নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এবারে ভয়ঙ্কর গতিতে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। বহুদিন ধরে কাঠফাটা গরমে তাপপ্রবাহে পড়ার পর বাংলা পেতে চলেছে বৃষ্টির দেখা। কবে, কোথায়, কখন, কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবটাই এই খবরে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। সবাইকে অনুরোধ, ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। এবারে প্রবল গতিতে ধেয়ে আসছে কালবৈশাখী। বহুদিন ধরে কাঠ ফাটা গরমে এবং তাপপ্রবাহে চলার পর আজকের থেকে মিলতে চলেছে বৃষ্টির দেখা এবং এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যেই কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের বিস্তীর্ণ এলাকা থেকে, এবং যার ফলে তৈরি হবে বজ্রগর্ভ মেঘ এবং তার ফলেই শুরু হবে বৃষ্টিপাত, এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং ইতিমধ্যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও কিন্তু বইতে পারে উপকূলবর্তী জেলাগুলোতে, এবং যার ফলেই মৎস্যজীবীদেরকে সমুদ্রে মাছ ধরতে যেতে কিন্তু নিষেধ করা হচ্ছে, এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং তার সঙ্গে সঙ্গে এই বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে চলেছে ছয়, সাত এবং আটই মে, এবং যার ফলে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, সিটয় বন্দর এই সমস্ত জায়গাতে একটি বন্যা পরিস্থিতিরও কিন্তু সৃষ্টি হতে পারে, এমনটাও কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এটাই ছিল মেনলি আজকের ওয়েদার রিপোর্ট সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেট। এই রকম ওয়েদার রিপোর্ট সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত আরও অনেক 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 এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার। Weather report, weather report, weather report. Thank you so much.